খোলা হচ্ছে জানালাগুলো।
চলে চলে যাস, এত কিছু চাস, আমিও কি চেয়ে বসি তোর কাছে।
কি আরম্ভ করি সবাই,
সাদা সিধে করে কি এখন, কি কারণে
বিদ্যুৎ চমকানো। ইয়ে মায়া মাছ।
চেয়ে বসে তোর কাছে।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আগে চা খেয়েছি, চা খেয়ে এডিট করে নিয়েছি। নইলে না প্রত্যেকদিন কি হয়, ওই 12টার সময় এডিট করতে বসি কি 11টার সময় এডিট করতে বসি, অনেকটা সময় লেগে যায়, 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। তারপরে হয়ে যায় রান্না করতে দেরি, আর গরমের মধ্যে না রোদের তাপে রান্না করতে যে কী কষ্ট হয় বলার মতন না। আজকে ওই জন্য ভেবেছি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘরের কাজ করব না, আগে এডিট সারবো, তারপরে গিয়ে ঘরের কাজ করব। তো সেরকমই এখন বাজে 10:30, এখন আমার এডিট কমপ্লিট, আপলোডে বসিয়ে দিয়েছি। আবার নেটের প্রবলেম চলছে, কারণ যখন তখন কারেন্ট অফ হয়ে যাচ্ছে, আর কারেন্ট গেলে একেবারে 1-1.5 ঘন্টা নিচে আসছে না। সেই কিছুদিন আগে মানে কয়েক মাস আগে এরকম হচ্ছিল, দুর্গাপুজোর আগে আগে হয়েছিল এরকম। আবার এখন দেখছি এই তাল হচ্ছে, মানে কারেন্ট অফ হওয়ার, মানে ঝড় বর্ষা হলেই একটুখানি হলেই কারেন্ট অফ হয়ে থাকছে। আর মানে গেলে তো একবার এক বেলার নিচে কারেন্ট আসছে না, তখন ওয়াইফাই কানেকশান না থাকলে না ভিডিও আপলোডে খুব সমস্যা হয়ে যায়, এক একদিন বন্ধও হয়ে যায়। টাইম মতো ভিডিও না দিতে পারলে আমারও ভালো লাগে না, আর তোমাদেরও দেখতে ভালো লাগে না, সেটা বুঝি। তো এই কারণে সকাল সকালে ওই কাজটা করেছি। তবে কি এখনও টাইটেল থাম্বনেল অনেক কিছু বানানোর বাকি থাকে, সেগুলো এখনও করা হয়নি। ওগুলো ভাবছি ওই রান্নার ফাঁকে ফাঁকে এক এক সময় করে করে নেব। তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি বাজারে, আজকে একটু মাছ আনতে বলেছি। এখন কি মাছ আনবে সেটা ওর ওপরে ডিপেন্ড করছে, কারণ আমি তো সব রকম মাছ খাই, ও খায় না। এবার ওর ইচ্ছা খুশি মতো নিয়ে আসবে। আমি আমার জন্য ওই আলাদা আলাদা মাছ আনতে বলি না, কারণ ওই আলাদা আলাদা দুরকম রান্না করব, তারপরে ছেলে বাড়ি নেই, দুজন মানুষের জন্য দুরকম আলাদা করতে ভালো লাগে। ছেলে বাড়িতে থাকলে তাও নাই, আমি একটু দলে ভারী হই, আমি আর ছেলে একরকম খেলাম, ও আলাদা খেলো, তাও হয়। আর অবশ্য ছেলে আসবে আজকে দুপুরবেলা, কিন্তু দুপুরে তো আর খাবে না, ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই আসবে। দুপুর আর কোথায়, ওই 3টে 3:30-এর সময় আসে, তখন কি আর দুপুর থাকে, বিকেলই হয়ে যায় ধরতে গেলে। আজকে আবার ওর 4টের থেকে পড়া রয়েছে, আসবে ওই 3টে 3:30-এর সময়। তোমাদের দাদাভাই তো এমনিই বাড়ি আসে, তখন নিয়ে আসবে। এই যে বলতে বলতে বাজার করে নিয়ে চলেও এসছে। আজকে দেখছি এক আটি একদম লক লকে সবুজ কলমির শাক নিয়ে এসছে। শাকটা বেশ ভালো পেয়েছে, এখন বর্ষাকাল স্টার্ট হয়ে গেছে না, এখন কিন্তু শাকপাতি এগুলো সব বাজারে খুব ভালো পাওয়া যাবে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কিন্তু ওই কেটে কুটে রান্না করাটা একটু ঝামেলা, তবে না শাক খাওয়া কিন্তু ভালো। আর শাক দিয়ে দেখবে গরম ভাত যদি হয়, শাক দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো ওইটা কাটতে হবে, রান্না বান্না বসাতে হবে, কিন্তু তার আগে না এই যে বেসিনটা এখনও পরিষ্কার করা নেই, বেসিনের মধ্যে এঁঠো বাসন রয়েছে, গামলার বাসনও নামানো নেই, এগুলো আগে নামিয়ে নিই, নইলে এই এঁঠো বাসন ভর্তি বেসিনে কোনো কাজ করা যায় না। আর কালকে সেই রাত্রেবেলা ওই বাড়ি থেকে এসে খাওয়া দাওয়া করা হয়েছিল, সেই ভাত মাংসের হাড় ফাড় সব রয়েছে, কালকে আর কুকুরকে দিতে যাওয়া হয়নি রাত্রেবেলা, এখন সেগুলো দিয়ে আসবো।
তো এখন সমস্ত কাজ করে রান্নাঘরে চলে আসলাম রান্না বসাতে। 12টা বাজে, 12টা বাজে 5 মিনিট বাকি।
5 মিনিট না, 12টা 5 বাজে, তার মানে রাইট 12টা। আর এই যে ভাত বসাবো আজকে, বাজার এনে দিয়েছে যে শাক এনেছে আর মাছ এনেছে। মাছটা এখন আমার যদিও ধোয়া টোয়া কিচ্ছু হয়নি, চুনো মাছ এই যে রাখা আছে, ধুতে হবে। চুনো কি মাছ বলে ওগুলোকে, মায়া মাছ, তাই এনেছে। তখন রাইস কুকারে ভাতটা বসাবো। চালটাকে আমি ধুয়ে নিয়েছি, এখন বসিয়ে দিই। আর ভাত, আর ভাবছি একটু টক ডাল বা মানে টক ডাল করতে পারি কিংবা এমনি পেঁয়াজের ডাল করতে পারি। আমার ঘরের কাজ হয়েছে, কিন্তু আমার আরও কিছু এডিটের কাজ বাকি রয়েছে, ওই জন্য ভাতটাকে না বসিয়ে দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিয়ে আমি চলে যাব। তাহলে কোনো টেনশান থাকবে না, পড়ে টরে উতলে পড়ার ঝামেলা নেই, কোনো কিছু ঝামেলা নেই। আর হাঁড়িতে বসালে না ওই চাপটা থাকে, বারবার এসে এসে দেখতে হয়, নাড়াতে হয়, মানে গ্যাস কমানো বাড়ানো করতে হয়। আর রাইস কুকারে তো সেই ঝামেলা নেই, একবারে জল টল দিয়ে বসিয়ে দিলাম, তাহলে হতে থাকবে। ভাত করবো, একটু ডাল করবো, আর মাছ মানে মাছের ঝাল করবো, এই হবে আজকের মেনু। ও আবার শাকও তো আছে, শাক করতে হবে, কলমির শাকটা করবো। 2.5 কাপ চাল দিয়েছিলাম আর 5 কাপ জল দিলাম, দিয়ে এবার এটা বসিয়ে দিই। এখানে টাইমারে হোয়াইট রাইসে রেখে দেবো, এটা হতে থাকবে, হয়ে গেলে অটোমেটিকই এটা বন্ধ হয়ে যাবে বিপ সাউন্ড করে। তো হতে থাক, আমি ততক্ষণ তরি তরকারি কেটে মশলা করতে হবে আবার মাছের জন্য, একটু সর্ষে বাটা করতে হবে, সেগুলো সব করে নিই, তরি তরকারি সব কেটে নিই। চলো দেখতে থাকো। এখন এই যে ভাত কিন্তু আমার হয়ে এসছে, 8 মিনিটের টাইমার দিয়ে, মানে 10 মিনিটের টাইমার অলরেডি দিয়ে দিয়েছে, আমার এখন সব কাজ কমপ্লিট। এবার ভাত নামিয়ে ডাল বসাই, চলো। আগারোর এই রাইস কুকারে এর আগেও আমি অনেক রেসিপি রান্না করেছি, আগের দিন পোলাও রান্না করেছিলাম, তোমরা দেখেছো। তো ভাতটা এত ঝুরঝুরে হয়, দেখো কত সুন্দর হয়েছে, মানে না দেখেও এত ভালো ভাত হয়েছে। তখন আমি একটু ডালও বসিয়ে দেবো, ভাতটাকে আগে ঢেলে নিই একটা পাত্রে, ঢেলে রেখে দিই। আমি দেখেছি জানো তো, হাঁড়িতে করে রান্না করলে সেই ভাতটা রেখে দিলে, এখন এত গরম পড়েছে না, রাতের দিকে কেমন ঘেমে ওঠে, কিন্তু রাইস কুকারের ভাত একেবারে দেখি পুরো ঝরঝরা, মানে কালকে সকাল পর্যন্ত মনে হচ্ছে কড়কড়া ভাত রয়েছে। তখন আমি একটু ডাল সেদ্ধ বসাচ্ছি, ডালটাকে আগে ফোড়ন দিয়েও বসানো যায় কিংবা পরেও দেওয়া যায়, তো আমি পরেই ফোড়ন দেবো। এখন একটু লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ওই 10 মিনিটের মতো স্টিম অপশানে দিয়ে রাখবো, 10 মিনিটেই সেদ্ধ হয়ে যাবে ডাল। ততক্ষণে আর রান্নাটা অন্য বাদবাকি রান্না আমি করতে। এখন ওই ছোটো মাছগুলো ধোয়া হয়নি, এখন ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখতে হবে। এর মধ্যেই দেখো 10 মিনিট হয়ে গেছে, ডালটা সেদ্ধও হয়ে গেছে একদম সুন্দরভাবে। এবার ফোড়ন দিয়ে নিই। রাইস কুকারে করে ডাল সেদ্ধ করলে না কাটা দেওয়াও লাগে না, এমন গলে যায়। তো এখানে ফোড়ন দেওয়ার জন্য দেখো ফার্স্টে আমি তেল গরম করে নিলাম, আর একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। ভেবেছিলাম ফার্স্টে আম ডাল করবো, তো ফ্রিজ খুঁজে দেখলাম একটাও আম নেই, তাই পেঁয়াজের ডালই করছি। তো একটু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ডালটা একটু লবণ হলুদ দিয়ে গুলিয়ে রেখেছি। তখন না সেদ্ধ করার সময় আমি হলুদ দিতে ভুলে গেছিলাম, তো পরে এখন হলুদ দিয়ে এখন এই যে দিয়ে দিলাম। একটু আর একবার ফোটাবো, মানে এখন আর 10 মিনিট রাখা লাগবে না, 5 মিনিট মতো ঢেকে রাখবো, ফুটে যাবে, ফুটে গেলে নামিয়ে দেবো।
ব্যাস, এই যে আমার ডাল কমপ্লিট হয়ে গেল। আর খেতে এই ডালটা দারুণ টেস্ট। আগারোর এই ইলেকট্রিক রাইস কুকারের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চেক আউট করে নিও।
কি আছে?
কি আজকে বিকেলে আসবে?
আজকে না, গতকাল বিকালে এসেছিল।
হ্যাঁ, তা আসবে কিনা আবার জিজ্ঞেস করছে।
হ্যাঁ, আজকে পড়া আছে, কালকে ছিল না।
তা পড়া তো ছিলই। ও কালকে ছিল না, কালকে তাও এসছে। ও তো বলার পরে তাই এসছে।
আমি বলছি হ্যাঁ আসেনি। হ্যাঁ, তুমি বলার খুঁজে পেয়েছি আমি। আমি তো ধরা দিইনি যে তুমি ফোন করেছি তখন
হুম হুম। যাক, মাছগুলো তো আজকে ভালো মানে লেগে টেগে যাচ্ছে না, অন্যদিন মাছ ভাজতে গেলে লেগে।
তাহলে একটু কড়া করে ভাজতে হবে। কি মরলা মাছ?
ইয়ে মায়া মাছ। এখন এই যে মাছগুলো দেখো ভেজে তুলে নিয়েছি। মাছগুলো বেশ ভালো ছিল, কড়মড়ে করে একদম পাঁপড় ভাজার মতো ভাজা হয়েছে। আগে মাছের ঝোলটা মাছটাই বসিয়ে দিলাম, তারপরে শাকটা ধুয়ে সুস্থে রান্না করবো, কারণ কড়াইতে না বেশি তেল দিয়ে দিয়েছিলাম ভুল করে। এখন সর্ষে বাটা দিয়ে, মানে পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কা ভেজে সর্ষে বাটা দিয়ে মশলাটা কষাচ্ছি, আর এবার মাছটা দেবো। এই মাছটা আমি কিন্তু ওই সবসময় পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে সর্ষের পেস্ট দিয়েই করি, জিরে টিরে দিই না কিছু। আর বাদ বাকি সব রান্না এখানে হয়ে গেছে, ডাল টাল সমস্ত কিছু। আর কালকের একটু ভেন্ডির চচ্চড়ি ছিল, চাটনি ছিল, সেগুলো সব বাইরে বের করে রেখেছি। মাঝের মাসে এসে ঘর মুছেও দিয়ে গেল, এখন আবার আজকে মেঘলা করছে। সকাল থেকে রোদ ছিল, এখন মেঘলা মেঘলা করছে। আমি যখন রান্না করছিলাম তখন ওই বাড়ির দিদিভাই মানে মাম্পি দিয়ে এসেছিলো, ওই গল্প করতে করতে মাছ রান্নাটা প্রায় হওয়ার মুখে। আর এদিকে না শাক ভাজাটা আমি এই পাশে না এই ফ্রাই প্যানটার মধ্যে বসিয়ে দিচ্ছি, নইলে না দেরি হয়ে যাচ্ছে। মাছটা এখনও দেখছি এখনও একটু শুকাতে টাইম লাগবে, তারপরে না হট করে নামিয়ে নেওয়াও যায় না, একটু ধনেপাতা দিয়ে একটু ঢেকে রাখলে মাছের টেস্টটা বেশি ভালো হয়। ওই জন্য ভাবছি দেরি হয়ে যাচ্ছে, শাকটা বসিয়ে দিই। এবার এতটা শাক ছিল, মানে কাটলে তো বেশি হয়ে যায়, রান্না করার পরে কিন্তু ওই ফ্রাই প্যানেই হয়ে যাবে, কিন্তু প্রথমে এত বেশি লাগছে আমি চেপে চুপে মানে শাকটাকে বসালাম ঢাকনা ঢাকা দিয়ে। এখন আমার রান্না কমপ্লিট। এই হচ্ছে শাক ভাজা, এখন নামাবো। এটা পুরো ভর্তি হয়ে গেছিলো দেখেছিলে তো, এখন ভাজার পরে দেখো কয়টুকু হয়েছে। আর এই হচ্ছে করিস না মাছের ঝাল, একদম মাখা মাখা শুকনো করে করেছি। এখন কড়াই থেকে এটা নামাবো, কড়াই থেকে নামিয়ে রাখবো। চলো পরে আসছি। এখন গ্যাস ট্যাস মুছবো, রান্নাঘর পরিষ্কার করব, স্নান করব, ঠাকুরের বাসন মাজবো, ফুল তুলবো। গাছে প্রচুর ফুল হয়েছে, সেগুলো তোলা হয়নি। সেই আগের দিন যেমন ফুল হয়েছিল আজকেও সেরকম অনেক প্রচুর ফুল হয়েছে। ওই গোলাপি ফুল গাছটাতে লাল জবা গোলাপি জবা সব হয়েছে, ওগুলো এখন তুলতে হবে, মানে এখন না, স্নানটা করে এসে তাই তুলবো।
চলো পরে আসছি। তোমাদের দাদাভাইকেও ফোন করে বলে দিলাম যে বাবাইকে যেন নিয়ে আসে, মানে ও যখন আসবে তখন আসবে তো 3:30, তখন আসার সময় যেন নিয়ে আসে, কারণ বাবাইয়ের 4টের থেকে পড়া, মনে করিয়ে দিলাম আর একবার। তো চলো স্নান টান করে তারপরে দেখা হচ্ছে। আর পাচ্ছি না, গরমে অসহ্য লাগছে।
প্রতিদিন রাত্রিরে করে করে বৃষ্টি হচ্ছে, ঝড় উঠছে, তাই কি দিনের বেলা এত গুমোট গরম, এক সময় মেঘলা এক সময় রোদ, একেবারে ওয়েদার খারাপ ওয়েদার। তো এখন যতক্ষণ না সকাল থেকে স্নান না করা যায় ততক্ষণ একটু ফ্রেশ ভাব মানে থাকা যায় না। আর রান্না বান্না না করে যদি আগেই স্নান করে নিই না, তাহলে আবার সে যা কা তাই, আমার দ্বিতীয়বার করে আবার স্নান করতে হবে। আরও মাছ টাছ রান্না করার পরে আমি তো মানে গা ঘিন ঘিন করতে থাকে, তখন আর না চান করলে হয় না, ওই জন্য রান্না বান্না কমপ্লিট করেই আমি স্নান করি। তো স্নান করে ওই আজকে আর কাচাকুচি করে কিছু করিনি, ওই দু একটা রান্নাঘরের ন্যাকড়া ছিল সেটাই কেচে দিলাম, যেটা প্রত্যেক দিনই কাচি, আর আমার নাইটি মেলে দিলাম। আর এখন আসলাম ফুল তুলতে, আর এখন আবার হাওয়া দিচ্ছে বেশ সুন্দর, কিন্তু ফুল গাছতলায় তো ভীষণ রোদ। এইটুকুনি ফুল তুলতে গিয়ে আমার মাথা যন্ত্রণা ধরে গেছে গরমের রোদের তাপে। এই যেখানে জামা কাপড় মেলেছি সেদিকে কিন্তু রোদ থাকে না এই টাইমে। সত্যি আমার এই ফুল গাছটা এত ভালো জাতের না, ওই আগের বছর ওই রথের মেলার থেকে কিনে এনেছিলাম গোলাপি ফুল গাছটা। এবারও ভাবছি রথের মেলায় গিয়ে আরও কয়েকটা ভালো ভালো ফুল গাছ কিনবো।
এই যে ফুল সব তুলে নিয়ে আসলাম, প্রচুর ফুল ফুটেছে আজকে, প্রায় 10-12টারও বেশি গোলাপি ফুল ফুটেছে। তুলতে গিয়ে ঘেমে অবস্থাটা দেখো, রোদ রয়েছে ফুল গাছের ওখানে। চলো এখন পুজো দিয়ে নিই, তারপর দেখি ওরা কখন আসে, তারপর খাওয়া দাওয়া করবো।
পথ চলতে হাজারো রকম ওঠা পড়া এসেছে যখন একা।
গুড ইভিনিং, দেখতেই পাচ্ছ সন্ধ্যে 7:30 বাজে। বাবাই আর ওর বাবা চলে এসেছিলো ওই 3:30 নাগাদ। তারপরে তো বাবাই পড়তে চলে গেছিলো 4টের সময়, আর আমি খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়েছিলাম। এখন উঠে সন্ধ্যে টন্ধে দিয়ে এই এখন চা করলাম।
এ মা, কি করলি তুই?
তো এটা পুরোটাই করে দিলাম, নেই তো গুঁড়ো গুঁড়ো
দোকানে গেলে বিস্কুটটা আনতে বলবো, সেটাই ভুলে গেছি।
বিস্কুটটা বলতে পারছি না, ঠিকই বলেছিলাম যে বিস্কুট নেই। না বলো না,
তারা দরজা আটকে আসে, প্রদীপ জ্বলছে। হ্যাঁ, এই ধূপকাঠির গন্ধটাকে সুন্দর। দে আমার চাটা এদিকে দে।
এরকম দুটো দুটো বল, এরকম আটটা বল কিনতে হবে।
বাবা, এই সাদাটা তো দেখার মতন নেই, কি অবস্থা, রং টং উঠে।
সাদা বলটারও একটা টাইম ভালো ছিল।
দে আমার চাটা দে, এগো এদিকে এগো। চাটার কালারটা দেখে তো মনে হচ্ছে আজকে ভালো হয়েছে। এই মা কি পড়লো ওই দেখ, কি এটা?
পোকা না তো?
হ্যাঁ।
এটা কি এক তো পোকা না, চায়ের লিকার মনে হচ্ছে।
জানি না।
ও না, এই যে কালো জিরের ইয়ে, এইটার মধ্যে ভিজিয়ে চা খেয়েছিস তুই না? তো সব কটা দুটো কাপের মধ্যে ভিজানো লাগে তোর।
কই? না না, আমি এটাই ভিজেছি, দেখো তুমি এটা ভিজে দেখো।
ফ্রেন্ডস, এখন বাজছে রাত 9:15। বাবা ওই ঘরে পড়তে বসেছে, আমি এতক্ষণ ছিলাম ওখানে বসেছিলাম, ও নিজের মতো নিজে পড়ছে। ভাবলাম কি করবো, বোর হয়ে যাচ্ছি বসে বসে, ফোনও দেখতে ইচ্ছে করছে না। তারপরে এই ঘরে আসলাম, এসে ভাবলাম তাহলে এখনই একটু পরেই তো রাত, মানে রাত তো এখন অলরেডি হয়েই গেছে ধরতে পারো, 10টা বাজলেই খাওয়া দাওয়া করবো। তো চুল টুল বেঁধেই নিলাম আজকে, অন্যদিন খাওয়া দাওয়া করি তারপরে চুল বাঁধি। আমার না লেয়ার কাটা তো, ওই জন্য চুল এইভাবে বেনুনি বাঁধলে দুপাশে এখানে এই মানে খোঁচা খোঁচা বেরিয়ে বেরিয়ে যায়, এপাশেও বেরোয় এপাশেও বেরোয়, তাও দুপাশে বেনুনি বেঁধেই শুই, তাহলে না মাথার ভেতর মানে এইভাবে এটা সবসময় তো খোপা বাঁধা থাকে, মাথার মাঝখানটা না গরম হয়ে থাকে, ঘেমে ওঠে, ওই জন্য এখন দুপাশেই চুল বাঁধি, যদিও সরু সরু বেনুনি হয়। তো এই ঘরে আসলাম, চুল টুল বেঁধে নিলাম। এখন দেখি বাবার পড়া হোক, তারপরে ও যদি খেয়ে ঘুমাতে চায় 9:30 বাজলে ওকে খেতে দিয়ে দেবো, কারণ কালকে সকালবেলা পড়াতে আসবে তো পড়তে হবে। এই দুদিন তো ছুটি খেয়ে নিয়েছে, বিকেলবেলা এসে পড়তে গেছিলো, পড়া ছিল 4টে থেকে, পড়ে টরে এসছে। তারপরে তো দেখলে চাটা খেলাম। ও আবার ওর বাবার সাথে দোকানে গিয়ে আইসক্রিম কিনে এনেছে, আর হচ্ছে আরও বিস্কুট টিস্কুট কি এনেছিল, মানে কেক এনেছিল, তো কেকটাও খেলো। আইসক্রিম আমারটা ফ্রিজে রেখে দিয়েছি, আমি আর রাতে খেলাম না, কারণ খেলেই আমার গলা ব্যথা শুরু হয়ে যাবে, খুসখুস, মানে গলা তো এমনি খুসখুস করে ঠান্ডা গরম লেগে, তাই আমি খেলাম না। ওরটা ও এখন খেলো, আর আমারটা রেখে দিয়েছি। কালকে দুপুরবেলা রোদের তাপ যখন থাকবে তখন খাবো, এখন রাত্রে খেলেই আমার গলা ব্যথা করবে। ফ্যানের আওয়াজ আসছে, একটু হয়তো নয়েজ আসছে কিনা কি জানি, ভিডিওতে শুনতে পাচ্ছ কিনা আওয়াজ জানি না, কিন্তু ফ্যান অফ করে ভিডিও করার মতো অবস্থা নেই, মানে খুব গরম ঘরের মধ্যে। এখন যাবো ওই ঘরে গিয়ে বসি, এই ঘরে জানলা টানলা বন্ধ থাকে তো সন্ধ্যে থেকে, নইলে মশা ঢুকে যায়, রাত্রেবেলা শুতে পারি না। ওই ঘরে খোলা রয়েছে জানলাগুলো, বারান্দার জানলা টানলা খুলে রেখেছিলাম সন্ধ্যের থেকে, এখন বন্ধ করে দিলাম, রাত অনেকটা হয়েছে, ওই জন্য ওই ঘরে গিয়ে বসি এখন যতক্ষণ বাবাই পড়ছে। চলো যাই। ব্যাগটা সেই তখন থেকে এখানেই পড়ে রয়েছে, পড়ে এসে ঘরে ঢুকাতে পারিস নি, তাই ব্যাগের চেনও খোলা। চলো পরে আসছি। ক্যামেরাটাও অফ করলাম, কারেন্ট চলে গেল। ঝড় উঠছে মনে হচ্ছে বাইরে, ঠান্ডা একটা হাওয়া এসে গায়ে লাগলো আমার, এখন মনে হয় ঝড় উঠবে। দেখ তো আকাশে মেঘ আছে বাবা, দেখ ওখান থেকে উকি মেরে। কি সুন্দর হাওয়া,
এই বোতল তখন তো নড়ছে।
ওই বোতলের জল।
আকাশে মেঘ তো পুরো কালো কালো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার।
ও তাহলে আবার আজকে বৃষ্টি হবে। ওই তো ঝড় উঠে গেল অলরেডি, আওয়াজ শুনতে পাচ্ছ ঝড়ের?
হ্যাঁ, উঠে গেছে। কাল বৈশাখী ঝড়।
কাল বৈশাখী ঝড়, হ্যাঁ তা ঠিক। এখন তো বৈশাখ মাসে, না জ্যৈষ্ঠ মাস পড়েছে কিনা কে জানে। ঝড় উঠে গেছে, প্রত্যেক দিন এই হচ্ছে, রাত্রেবেলা করে ঝড়ই। বাবা বাবাই তো চোখগুলো কেমন জল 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 করছে লাইটে। রাত্রেবেলা করে ঝড় হচ্ছে আর দিনের বেলা গরম।
ও ঝড় উঠেছে, বিদ্যুৎ চমকানো স্টার্ট, বৃষ্টিও হবে মনে হচ্ছে। এই আকাশের দিকে তাকালেই দেখা যাচ্ছে, ক্যামেরা অন ইয়ে করলে এমনি নিচের দিকে কিছু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। এই সুপুরি গাছের মাথা যেমন নড়ছে তাতে বোঝা যাচ্ছে কেমন ঝড় উঠেছে।
তো বন্ধুরা জানি না তোমরা আমাকে কিছু দেখতে পাচ্ছ কিনা, অন্ধকার, কারেন্ট আসেনি, সেই তখন থেকে কারেন্ট গেছে। এখন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এতক্ষণ হলো, এখন হয়ে যাচ্ছে, এখন 10টা 15 বাজে। আর সেই কারেন্ট গেছে প্রায় 9টা 15-ই, এখন 1 ঘন্টা হয়ে গেল, এখনো কারেন্ট আসার নামে খোঁজ নেই। বাবাইকে তখন থেকে ভাবছিলাম যে কারেন্ট আসলে তাই খেতে দেবো, ও খাবে আমিও খেয়ে নেবো, তারপরে তোমাদের দাদাভাই যখন আসবে খাবে। বাবাই ঘুমিয়ে পড়েছে যে আমার পাশে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানলা খোলা রয়েছে, ঘুমিয়েই পড়েছে। তো চলো ভিডিওটা শেষ করে দিই, কখন কারেন্ট আসবে জানি না, আর এই অন্ধকারে ভিডিও করা যায় না কোনো কিছু। তো দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।